সন্দীপ ঘোষের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
আরজিকর কাণ্ডে সিবিআইয়ের হাতে গ্রেফতার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে চড়। বিক্ষোভ দেখিয়ে ফাঁসির দাবি করলেন আইনজীবীরাই। সুর মিলিয়ে সামিল হলেন সাধারণ মানুষও।
আমরা যে উকিলে দাঁড়িয়েছিল আজকে, তার জন্য আমরা যে পরবর্তী দিনে যারা আসামিরা দাঁড়িয়েছে তাদের হচ্ছে আমরা তীব্র প্রতিবাদ করবো আগামী দিনে। আজ না আপনি পিছিয়ে নিয়েছে তারা দাঁড়াতে না পারে, আমরা সমস্ত গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে আমরা ওখানে গিয়ে প্রতিবাদ জানাবো।
কিন্তু এটা তো ওনারও একটা অধিকারের মধ্যে পড়ে।
অধিকার জন্য পড়ে, অধিকার জন্য পড়া, সেখানে তো আমরা অধিকার যা ওখানে যে অধিকারটা পড়ছে, যেখানে এই অন্যায় প্রতিবাদ, যেখানে সারা ভারতবর্ষ উত্তাল হয়ে আছে দেশ বিদেশে, সেখানে অন্যায় প্রতিবাদ করার জন্য আমরা উকিল দাঁড়াতে দেবো না এবং আমরা উকিলকে বোঝাবো আমরা গায়ের জোর করবো না, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা মুভ করুন, এটা হচ্ছে আমাদের বক্তব্য।
আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ মোট চারজনকে আজকে আলিপুরের যে সিবিআইয়ের বিশেষ আদালত রয়েছে সেখানে কিন্তু আজকে তাদের কোর্ট প্রোডাকশন ছিল।
আরজিকর কাণ্ডে আর্থিক কেলেঙ্কারির অভিযোগে সোমবার রাতে সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই। সিজিও কমপ্লেক্স থেকে তাকে নিয়ে আসা হয় নিজাম প্যালেসে। এদিন তাকে আদালতে পেশ করা হলে বিচারক ৮ দিনের সিবিআই হেফাজত মঞ্জুর করেছেন।
যখন আদালতে শুনানি চলছিল তখন সিবিআইয়ের তরফে বলা হয় যে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে এবং সন্দীপ ঘোষের এগেনস্টে যে ধরনের অভিযোগ রয়েছে তা অত্যন্ত গুরুতর।
আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের সঙ্গেই তার প্রাক্তন নিরাপত্তা রক্ষী আফসার আলী সহ দুই ভেন্ডার বিপ্লব সিংহ এবং সুমন হাজরাকেও গ্রেফতার করে সিবিআই। কি কি অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে?
প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সুপার আখতার আলী মোট 15টি অভিযোগ করেছিলেন, 15 দফার একটি অভিযোগ করেছিলেন। কি কি অভিযোগ ছিল তার মধ্যে? তার মধ্যে যেমন ছিল সরকারি টাকা তছরূপ, তেমনই ছিল টেন্ডার নিয়ে দুর্নীতি, তেমনই ছিল হাসপাতালের বিভিন্ন সরঞ্জাম, ওষুধপত্র, মালপত্র কেনার ক্ষেত্রে বেনিয়ম। এই ধরনের 15টি অভিযোগের উপর ভিত্তি করেই কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করে এবং সন্দীপ ঘোষের 3 সহকারীকেও অ্যারেস্ট করে সিবিআই।
৯ অগস্ট আরজিকরে ইমার্জেন্সি বিল্ডিং এর চেস্ট ডিপার্টমেন্টের সেমিনার হলে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হওয়ার পর থেকেই তোলপাড় গোটা রাজ্য। আন্দোলনে শহর, রাজ্য, দেশ বিদেশ, গোটা পৃথিবী। ঘটনার পর পুলিশ গ্রেফতার করেছিল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। আরজিকরের ঘটনায় সন্দীপ ঘোষই সিবিআই এর প্রথম গ্রেফতারি। এদিন সন্দীপ ঘোষকে আদালতে পেশ করার সময় থেকে শুরু হয় বিক্ষোভ।
পরিস্থিতি এতটাই গম্ভীর হয়ে যায় যখন সন্দীপ ঘোষকে সিবিআই আদালত থেকে বের করে নিয়ে যায় তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়।